সিরিয়ালটা অভিনয় করতেই ভালো লাগে এবং আমাদের এই নিমফুলের মধুর সমস্ত অভিনেতা অভিনেত্রীদের মধ্যে যে বন্ডিংটা আছে সেটা কিন্তু পর্দায় রিফ্লেক্ট করে, একবারই দেখা যায়। এবং আমাদের টিমটা খুব ভালো। মানে
একবার এভিটা দেখে নি।
হাততালি হয়ে যাবে প্রত্যেকের তরফ থেকে for Mister Subrata Guha Roy. Best Actor in Comic Role Male in T V Serial in the memory of Sambit Nath.
ধন্যবাদ বিএফটিএ, ধন্যবাদ অভিজিৎ আমাকে এই পুরস্কারের জন্য মনোনীত করার জন্য। নিমফুলের মধু দুজন, একজন অভিনেতা একজন অভিনেত্রীকে আমার পাশে আমি দেখতে পাচ্ছি। ওরা ছাড়াও প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সৌভিককে যে নিমফুলের মধু সৃষ্টি করেছে, লিখেছে দিনের পর দিন, জি বাংলাকে যারা ভেবেছে যে এই চরিত্রটা আমি করতে পারি। অনুষ্ঠান পেতে, একটা পুরস্কার পেতে তো ভালোই লাগে, আমারও ভালো লাগছে। আর এই পুরস্কারের জন্য সবাই হাততালি দিচ্ছে, আরও ভালো লাগছে। কিন্তু সাফল্যের পেছনেও একটা ব্যর্থতা থাকে। এই পুরস্কারটা তার জন্য যে আমার সমস্ত ব্যর্থতার সাথে আছে। Thank you, thank you.
হুম হুম কোথায় আছে গো তোমার ব্যর্থতার সঙ্গে যে রয়েছে? আরে আরে স্যার, ক্যা বাত হ্যায়, কতদিন বাদে দেখলাম। আরে সুব্রতদা, এই ব্যর্থতার মাঝখানে একটা ছোট্ট কথা বলবো, আমার বুকটা ভরে গেছে দাদা। একটা তো আমরা পরিবারের মতনই হব বলো, আমরা তো পরিবার। তোমার অভিনয় দেখতে দেখতে আমার অনুপ কুমারের কথা মনে পড়ে, আমার মনে পড়ে নিম ফুলের মধু দেখতে দেখতে।
কি বলছিস ভাই?
আর একটা তুমি নিজের মতো স্ক্রিপ্ট করিয়ে নিয়েছো, সেটা দেখে আমার ভালো লেগেছে। যেটা বাড়িতে পারো না, বউকে দুমদাম বলছো আর বলছো নমস্কার করতে, বাড়িতে গিয়ে পারবে এটা করতে?
পিঠের চামড়া তুলে দেবে।
না, তবে চলো, thank you. Okay okay.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you and congratulations, sir.
আসলে বৌদি এখন কলেজ স্ট্রিট থেকে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ছাদের উপরে ঘর দিয়ে ঘুরতে ঘুরতে নতুন ফ্ল্যাটে আসবে, সেই জন্য অত কাঁদছে। Thank you very much. জোরে হাততালি দেখা হলো, এদিক দিয়ে যাবে সুবোধা, ওই মিষ্টির প্যাকেটটা ওই দিকে আছে।
আচ্ছা, বিশ্ব
গত বছর পুজোতে আমি আমার ছোটদির বাড়ি গেছিলাম বিষ্ণুপুরে। তো ছোটদির বাড়ির পাশে একটা বিরাট মাঠ আছে, কলেজ মাঠ। সেই কলেজ মাঠের সাথে ছোটদিরা যুক্ত। তো একদিন পুজোর মধ্যে সন্ধেবেলা, সম্ভবত নবমীর দিন সন্ধেবেলা আমাকে বললো চল একটু পুজোটা দেখে আসি। তো আমি যথারীতি ছোটদির সাথে পুজো দেখতে গেছি। পুজো দেখতে যাওয়ার পর পুলিশ দিয়ে বের করতে হয়েছিল আমাকে।
কারণ পুরো অন্তত হাজার পাঁচেক লোক আমাকে মঞ্চের ওপর তুলে দেওয়া হলো এবং হাজার পাঁচেক লোকে ভিড়, এবং তারপরে আমি বেরোতে পারছি না। পুলিশ ডাকা হলো, তারপরে পুলিশ এসে আমায় বের করলো। এটাই নিমফুলের মধুর জনপ্রিয়তা, এটাই সাধারণ মানুষের আমাদের প্রতি ভালোবাসা।
একদমই তাই।
একদম।
আহ, শেষ করবো যদি তোমার দর্শকদের, তোমাদের নিমফুলের মধু দর্শকদের যদি কিছু বলো।
হ্যাঁ, নিমফুলের মধুদের মধুর দর্শকদের আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে প্রায় দু বছর হতে চললো, যে ভালোবাসা আপনারা দিয়েছেন সেই ভালোবাসাই দিন। আমরা কথা দিচ্ছি এভাবেই আপনাদের বিনোদন দিতে থাকবো, আপনাদের মনোরঞ্জন করতে থাকবো। এই ভালোবাসা যেন অটুট থাকে, আপনাদের সাথে আমাদের বন্ধন যেন অটুট থাকে। নিমফুলের মধু আপনাদের সাথে আছে, আপনারা নিমফুলের মধুর সাথে থাকুন, এটুকুই আমার বলার।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।